প্রাণুড়ায় মন প্রাণ ঝুড়ায় আহ আক বার বলো আল্লাহু আক বার আল্লাহু আক বার বলো আল্লাহু আকে বার আলহু আকে বার বলো আল্লাহ আখ বার আল্লাহ আকবর বলো আল্লাহু আক বার ও মধুর নাম চিন ও মধুর নামে সুখিন মেয়া সে ও মধুর নাম কি এরি দয় হাসে ও মধুর নামে সুখ নেয়া আছে ও নামের তুলনা হবে না হবে না ও নামের তুলনা হবে না হবে না তুলো না এসো না আল্লাহ রে নামে গানে গাই এসো না মনো প্রাণে ঝোড়াই এসো না মন প্রাণে ঝোড়াই আল্লাহহুয়া কে পার বলো আল্লাহহুয়াকে বা রে আল্লাহুয়া কে বারে বলো আল্লাহহুয়াকে বা সবাই আল্লাহুয়াকে পার বলো আল্লাহুয়া কে বা আল্লাহু আকেবারে বলো আল্লাহু আকেবার যে মের আগুন হলো পারি ঢাকার মতো ডাকিলে আজ সারা দেবেন তিনি সারা দেবেন তিনি যে মে ইবির মের আগুন হলো বারি ডাকার মতো ডাকিলে আজো সারা দেবেন দিন মন সাড়া মেলে দিলে ও মধুর নামটি মিটায় হতাশার সার গলেতে গলতে পারো ও না বালা ও মধুর নামটি হতাশার জালা গলেতে পারো ও না মেলে বালা ও না মেলে নাম মেলে না ও না তুল মেলে না মেলে না তুলনা নাই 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 এ সোনা আল্লাহ নামে গंगाई এ সোনা মনো প্রাণ জোড়ায় এ সোনা মনো প্রাণ জোড়ায় আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার اللہ کے بولو اللہ کے اللہ کے بولو اللہ کے اللہ کے بارے بولو اللہ کے اللہ کے بولو اللہ کے اللہ کے بولو اللہ اللہ আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো তুমি ছাড়া নাই কোনো আলো আধারে দুনিয়াই তুমি ছাড়া নাই কোনো আলো তুমি ছাড়া নাই কোনো আলো ইয়া রাসুল